কালীপুজোর প্রাক্কালে সীমান্ত পরিদর্শন করলেন মাথাভাঙ্গার অ্যাডিশনাল এসপি আইপিএস সন্দীপ গড়াই। চ্যাংরাবান্ধা এসডিপিও অফিসে একটি প্রশাসনিক বৈঠক করেন। এই বৈঠকে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের এসডিপিও আশিস পিসুব্বা, মেখলিগঞ্জ সিআই ভাস্কর প্রধান, ওসি মেখলিগঞ্জ মোহাম্মদ শাহবাজ, সুবিধা পোর্টাল ওসি ডম্বল ছেত্রী সহ আর অনেকেই। নিরাপত্তা ব্যবস্থা নিয়ে বার্তা দিলেন তিনি। পাশাপাশি নিরাপত্তা নিয়ে আশ্বস্ত করলেন সীমান্তবাসীকে। মানুষের প্রয়োজনে পুলিশ সবসময় পাশে থাকবে বলে তিনি জানান। এদিন কি বললেন মাথাভাঙ্গার অ্যাডিশনাল এসপি আইপিএস সন্দীপ গড়াই, আসুন শুনে নেওয়া যাক।
রাত পোয়ালে তো কালী পূজা, শুভ দীপাবলি শুরু হয়ে গেছে, ঠিক আছে স্যার?
হুম হুম।
স্যার, চ্যাংড়াবান্ধা বর্ডার ভিজিট করছেন স্যার, এই ডিপি অফিসে স্যার সাহেবদেরকে মিটিং করছেন স্যার, এই সম্বন্ধে কিছু বলবেন স্যার আমাদেরকে?
তো আহ, এই আজ আসন্ন দুর্গা কালী পূজা এবং দীপাবলি উপলক্ষে আমি কুচবিহার জেলা পুলিশের তরফ থেকে সমস্ত মেখলিগঞ্জবাসীকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। এটা আমার কালী পূজা এবং দীপাবলি আমাদের এখানে পুরো মেখলিগঞ্জ সাব ডিভিশনে এবং পুরো কুচবিহার জেলা জুড়ে খুব সুন্দরভাবে পালিত হচ্ছে। বিভিন্ন জায়গাতে আজকে আহ, মানুষের সমাগম হয়েছে এবং সেই সূত্রে আমাদের কুচবিহার জেলা পুলিশের তরফ থেকে এবং মেখলিগঞ্জ থানা এবং হলদিবাড়ি কুচলিবাড়ি থানার তরফ থেকে পর্যাপ্ত পুলিশের যে নিরাপত্তা ব্যবস্থা সেটা রাখা হয়েছে এবং আমরা সর্বদাই আছি সাধারণ মানুষের পাশে, যাতে করে তারা খুব সুন্দরভাবে আনন্দ সহকারে এবং সুশৃঙ্খলভাবে এই যে উৎসব সেটা উপভোগ করতে পারে। এবং তার সাথে সাথে আমি সাধারণ মানুষকে এটাই আবেদন করব যে আমাদের যে বিভিন্ন নিরাপত্তার যে রুলসগুলো সেগুলো মেনে চলুন। এই যে আতশবাজি সেইগুলো যে আমাদের যে ফায়ার গ্রিন ফায়ার ক্র্যাকার আছে সেটাই ব্যবহার করবেন এবং বাকি যে নিরাপত্তা জিনিস সেইগুলো মেনে চলবেন।
স্যার, চ্যাংড়াবান্ধা স্যার বিগ বাজেটের পুজো হয় স্যার, প্রত্যেকটা প্যান্ডেলের মধ্যে স্যার মানে পুলিশ তো ইউনিফর্মে থাকে, তারপরে কি সিভিল পুলিশের ব্যবস্থা স্যার?
হুম। আমাদের সিভিল পুলিশের ব্যবস্থা থাকে, আমাদের সিসিটিভিরও আমরা বিভিন্ন জায়গা থেকে মনিটরিং করছি এবং তার সাথে সাথে আমাদের ট্রাফিক পুলিশও আমাদের রাস্তায় থাকে এবং সাধারণ মানুষকে সর্বভাবে আমরা সাহায্য করার চেষ্টা করি যারা খুব সুন্দরভাবে তারা পুজোটা উপভোগ করতে পারে।
স্যার, পুণ্যার্থীরা স্যার কোনো সময় এসে এখন বিপদে পড়ে যায়, ওরা কোথায় মানে ফোন করে যোগাযোগ করবে স্যার?
যে কোনো বিপদে পড়লেই আমাদের এখানে আমাদের মেখলিগঞ্জ থানা আছে, মেখলিগঞ্জ থানাতে তৎক্ষণাৎ যোগাযোগ করবে এবং তাছাড়াও চ্যাংড়াবান্ধা এলাকাতে আমাদের পুলিশ ক্যাম্প আছে এবং বিভিন্ন জায়গাতে আমাদের পুলিশ ক্যাম্প আছে। নিকটবর্তী তাদের পুলিশ ক্যাম্প অথবা থানাতে তারা যোগাযোগ করবে এবং যারা অন ডিউটি আমাদের পুলিশ যারা থাকছেন সেখানেও যোগাযোগ করতে পারেন, আমরা সর্বতোভাবে সাহায্য করব।
স্যার, আপনি তো প্রত্যেকটা প্যান্ডেল ভিজিট করছেন, কেমন লাগছে স্যার দেখে?
এখানে খুব সুন্দরভাবে পুজো হয়েছে, খুব সুন্দর প্যান্ডেলও খুব সুন্দর হয়েছে, মূর্তি খুব সুন্দর হয়েছে এবং মানুষজনও খুব এটাকে উপভোগ করছেন এই উৎসবটাকে।
স্যার, কী বার্তা দিয়ে স্যার?
আমি সবাইকে এটাই বার্তা দিই, খুব সুন্দরভাবে আজকে আনন্দ সহকারে পুজোটা উপভোগ করুন এবং শৃঙ্খলা মেনটেন করুন এবং সকলের সাথে ভালোভাবে থাকুন।
ধন্যবাদ স্যার।
Thank you.